এর কথা। একটি গ্রামে বাস করতেন একজন বৃদ্ধ পিতা। তিনি ছিলেন খুবই অসুস্থ এবং অনেক দুর্বল। তিনি তার ছেলেদের নিয়ে খুবই চিন্তাগ্রস্ত ছিলেন। তার ছিল চারটি ছেলে। ছেলেরা সবাই অনেক শক্তিশালী হলেও তারা সারাক্ষণ ঝগড়া বিবাদে লিপ্ত থাকত। ছোটখাটো বিষয়েও তারা একজন আরেকজনের সাথে অনেক ঝগড়া করত, মনোমালিন্য করত। এই দৃশ্য দেখে পিতা খুবই কষ্ট পেতেন। একদিন বৃদ্ধ পিতা ভাবলেন, আমি আর হয়তোবা বেশি দিন বাঁচব না। যদি এখনই আমার ছেলেদের একতার গুরুত্ব না বোঝাতে পারি, তাহলে ভবিষ্যতে একে অপরের শত্রু হয়ে যাবে। তারা নিজেরা নিজেরা ঝগড়া বিবাদে লিপ্ত হবে। তাই তিনি তার ছেলেদের কাছে ডেকে বললেন, বাবা, তোমরা সবাই আমাকে একটি করে কাঠি বাজার থেকে নিয়ে এসে দাও এবং এই কাঠি থেকে তোমাদের আমি কিছু শেখাবো। ছেলেরা অবাক হলেও বাবার কথা কেউই অমান্য করলো না। কিছুক্ষণ পর সবাই একটি করে কাঠি এনে দিল বাবাকে এবং তারা কৌতূহলের সাথে বাবার থেকে জানতে চাইল, বাবা, তুমি কি শেখাতে চাও আমাদের? এবার বৃদ্ধ পিতা প্রথমে বড় ছেলেকে ডেকে বললেন, বাবা, এই কাঠি ভেঙে দেখো তো ভাঙতে পারো কিনা। বড় ছেলে সহজেই কাঠিটি ভেঙে ফেলল। পরপর তার বাকি তিন ছেলেদেরও কাঠি দিল এবং ভাঙতে বলল। তারাও খুবই সহজে কাঠিটি ভেঙে ফেলল। এরপর বৃদ্ধ পিতা কাঠিগুলো একসঙ্গে বেঁধে দিলেন এবং বললেন, এবার তোমরা এগুলো একসাথে ভেঙে দেখাও তো। সব ভাই মিলে চেষ্টা করলো, কিন্তু কেউই সফল হলো না। তারা কেউই কাঠিগুলো ভাঙতে পারলো না। তখন বৃদ্ধ পিতা মুচকি হেসে বললেন, দেখছো, যখন একা ছিলে তখন কাঠি সহজেই ভেঙে ফেললে, কিন্তু কাঠিগুলো যখন একসাথে থাকলো তখন কেউই ভাঙতে পারলে না সেটি। তেমনি যদি তোমরা ঝগড়া বিবাদ করে আলাদা হয়ে যাও, তবে তোমাদের ধ্বংস হতে সময় লাগবে না। কিন্তু যদি মিলেমিশে একসাথে থাকো, তবে কেউ তোমাদের ক্ষতি করতে পারবে না। ছেলেরা পিতার কথা শুনে খুবই লজ্জিত হলো আর তারা প্রতিজ্ঞা করলো, আজ থেকে আমরা আর ঝগড়া করব না, সব সময় একে অপরের পাশে থাকবো, সাহায্য করব এবং ভালোবাসার বন্ধন করব। যদি কখনো বিপদ আসে, সেটি সবাই মিলে একসাথে মোকাবেলা করব।